সেপ্টেম্বরে ভূমিকম্পের ক্ষতি কাটিয়ে না উঠতে আবারও শক্তিশালী ভূমিকম্প। এবারের ভূমিকম্প উত্তর আফগানিস্তানের প্রধান শহর মাজারি শরীফে। মধ্যরাতের ভূমিকম্পে প্রাথমিকভাবে ২০ জনের মারা যাওয়ার খবর পাওয়া যায়, আর আহত হয় ২০০ জনের বেশি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, স্থানীয় সময় রোববার দিনগত রাত ১২টা ৫৯ মিনিট অর্থাৎ গ্রিনিচ মান সময় ২০টা ২৯ মিনিটে আফগানিস্তানের উত্তরাঞ্চলের এ ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ঐতিহ্যবাহী শহর মাজারি শরীফ থেকে প্রায় ৩৬ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং ভূপৃষ্ঠ থেকে ২৮ কিলোমিটার গভীরে। স্থানীয় কর্মকর্তাদের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়, আফগানিস্তানের উত্তরাঞ্চলে মাজারি শরীফ শহরের কাছে ৬.৩ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে কমপক্ষে ২০ জন নিহত হয়। মাজারি শরীফের কাছে উত্তরাঞ্চলীয় দুর্গম পার্বত্য প্রদেশ সামাঙ্গানের জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র সামিম জয়ান্দা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, সকাল পর্যন্ত ২০০ জনের বেশি আহতকে উদ্ধার করা হয়। হতাহতদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস একটি কমলা সতর্কতা জারি করে, যেখানে ভূমিকম্পের প্রভাব দেখানো হয়। ওই সতর্কতায় বলা হয়, উল্লেখযোগ্য হতাহতের সম্ভাবনা রয়েছে এবং দুর্যোগটি সম্ভাব্যভাবে ব্যাপক আকার ধারণ করতে পারে। সতর্কতায় আরও বলা হয়, আগের ঘটনাগুলো বিবেচনায় আঞ্চলিক ও জাতীয় পর্যায়ের প্রতিক্রিয়া প্রয়োজন। আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, হতাহতে এবং ক্ষয়ক্ষতির প্রতিবেদন পরে বিস্তারিত জানানো হবে। ভূমিকম্পে পবিত্র মাজারি শরীফের কিছু অংশ ধ্বংস হয়েছে বলে জানান বলখ প্রদেশের মুখপাত্র হাজি জায়েদ। নীল মসজিদের কথাও উল্লেখ করেন তিনি। প্রায় ৫,২৩,০০০ লোকের শহর বাড়িঘর ভেঙে পড়ায় ভয়ে মাজারি শরীফের অনেক বাসিন্দা ভূমিকম্পের সময় রাতের বেলা রাস্তায় দৌড়ে বেরিয়ে আসেন। চলতি বছরের ৩১ আগস্ট দেশটির পূর্বাঞ্চলে ৬ মাত্রার একটি অগভীর ভূমিকম্প আঘাত হানে, যা সাম্প্রতিক আফগানিস্তানের ইতিহাসে সবচেয়ে মারাত্মক ছিল। এতে ২,২০০ জনেরও বেশি মানুষ নিহত হয়। কয়েক দশক ধরে যুদ্ধের পর আফগানিস্তান একের পর এক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হচ্ছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।